ভাই রে ভাই, অনলাইনে তো ঢুকাই যায় না, খালি বান্ধবীর জামাই বান্ধবী নিয়ে নেয়, ভাই ডাইকা বিয়ে করে ফেলে, বন্ধু ডাইকা বিয়ে করে ফেলে, কি একটা অবস্থা, অনলাইনে ঢুকাই যায় না। আর হচ্ছে কি আর বলবো, পৃথিবীটা ধ্বংসের পথে চলে যাচ্ছে, এইগুলাই শুধু শোনা যায়, এইগুলাই শুধু শোনা যায়, আর কিছুই শোনা যায় না। তো যাই হোক, সবাই কেমন আছেন? আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো আমরা গ্রামে আসার পর ঘর পুরাই ফাঁকা হয়ে গেছে, কারণ ঘরে কোনো বাজার ছিল না। তারপরে shipon সাহেব যে সব বাজার নিয়ে আসছে, কারণ আমাদের বাজারটা একসাথে আনতে হয়, সব একসাথে না দেয়। তারপরে হচ্ছে কাঁচা বাজারটা মাঝে মাঝে আনি। তো সবাই কি অবস্থা অবশ্যই জানাবেন। ওই যে বললাম অনলাইনে ঢুকা যায় না, তো কি একটা দেশের ভিতরে কি একটা হইছে, পরকীয়া এত পরিমাণ বাড়ছে, কি আর বলবো। পরকীয়ার জন্য সোনার সংসার, সুন্দর সংসারটি নষ্ট হয়ে যাচ্ছে ওই তৃতীয় পক্ষের কারণে। কিছু কিছু মেয়ে এত বিয়াদব, জেনে শুনে মানুষের সংসারে ঢুকে। ওদের আছে আগে ভালো লাগে না, মানে পরে ভালো লাগে। ছেলেদের রিলেশন করে আগে ভালো লাগে না, আগে মানে শূন্য পকেটে ওদের হাত ধরতে চায় না ছেলেদের। পরে যখন ছেলেরা সংসার করে, হ্যাঁ ইনকাম শুরু করে, তখন ছেলেদের হাত ধরে। এত বিয়াদব ওদের জন্মের কি বলবো আর। যাই হোক, এগুলো বলতে চাই না, এগুলো শুনলেও খারাপ লাগে। পুরা পৃথিবীটা ধ্বংসের পথে যাচ্ছে এই পরকীয়ার কারণে, এইসব মেয়েদের কারণে। মেয়েরা এত পরিমাণ খারাপ, বেশি মেয়েরাই খারাপ। অনলাইনে ঢুকতে বোঝা যায় একটা মেয়ে একটা মেয়ের সংসার ভাঙতেছে, কিন্তু ছেলেদের বিষয়ে কিছুই বোঝা যায় না। কিন্তু একটা মেয়ে একটা মেয়ের জেনা শোনা সংসারে ঢুকতেছে, নষ্ট করতেছে। তো কিছু কিছু মেয়েদেরকে মনে চায় চুল ধইরা খালি ঘুরাইতে, ঘুরাইতে মানে মানে ইচ্ছা মতো মারতে। কিছু কিছু মেয়েদের মনে চায় মাইরা শেষ করে লাইতে। যাই হোক, আমার অনেক ইচ্ছা। তো এখানে আমি কাজগুলো সব করে নিচ্ছি, কারণ হচ্ছে এই এই সব কিছু আনা হয়েছে, চিনি টিনি এগুলো আমি অল্প অল্প করে সব ঢাইলা নিতেছি। এক প্যাকেট এক প্যাকেট করে ঢাইলা নিবো, আর এক প্যাকেট করে রেখে দেবো সব, কারণ সবই ডবল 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 আনা হয়েছে। কারণ হচ্ছে বাজারটা shipon সাহেব অনেক আনে। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ পাক ভালোই রেখেছে। আর এখানে আমার ভাইজানের চালগুলা ঢালতেছে, কারণ গ্রামে যাওয়ার আগে ঘর পুরা ফাঁকা ছিল, বাজার করা যাওয়া হয়নি, ভাবছি আয়সা করবো, তার জন্য আয়সাই করতেছে। আর আমার ভাই আমার সাথে অনেক কাজে হেল্প করে, মাশাল্লাহ একটা ভাই পাইছি মনের মতো, তো কাজ কাম করে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। এখানে দুধ, চাপাতি, চিনি অনেক কিছুই আনা হয়েছে। আর এ তো লিস্ট, কারণ হচ্ছে আমাদের ভালো টাকাই খরচা গেছে, অনেক কিছুই আনা হয়েছে, সবসময় আনা হয় এগুলা মাসে মাসে। তো যাই হোক, আমার কথা কেউ কষ্ট পায় না, আমি সব মেয়েদের বলি নাই, কিছু কিছু মেয়েদের বলছি। তারপরে পাস্তাও আনা হয়েছে, অনেক কিছুই আনা হয়েছে। আর হচ্ছে একটু ঘোলা ঘোলা হইতে পারে ভিডিওটা, কারণ আর আমি এগুলো রেখে দিয়েছি, কারণ সব একলগে ছিঁড়বো না, অনেকগুলো ছিঁড়া হয়েছে আর সব ছিঁড়বো না। এখানে দুধটাও ঢেলে নিয়েছি আস্তে আস্তে সব। আর আলুগুলাও ঢেলে নিতেছি, কারণ আলু যে পরিমাণে দাম ভাইরে ভাই, আলু পেঁয়াজ মনে হয় তো রাজার রাজত্বে বসবাস করতেছি আমরা, এরকম অবস্থা দাম।
তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই সবাই দেখবেন, জানাবেন। আর আমাদের কমেন্ট করতে ভুল লাগ ভুল করবেন না। অনেক বকাঝকা করেছি, তো সবাই মাফ করে দিবেন। আসলে সবাইকে দেই নাই, কিছু কিছু মেয়েদের উদ্দেশ্যে বলছিলাম। তো অনলাইন জগতে ঢুকলে বোঝা যায় কার সংসারে কি, কে কেমন আছে, তো না ঢুকলে বোঝা যায় না। ঢোকার পর অনেক কিছুই শিখলাম। ভালো থাকবেন।